সকালবেলা চোখ খুলতে পারছিলাম না, কিন্তু পৌঁছে গেলাম সকাল সকাল তারাপীঠে। তো তারাপীঠে গেছিলাম পুজো দেওয়ার জন্য, যদিও বা আমি পুজো দিতে পারিনি। যাই হোক, তারপরে আমরা কিনে এনেছিলাম মাছ, সবজি, অনেক কিছু। যদিও বা আমি থাকি hostel, hostel থাকার পরেও হোটেল লাইক ফিলিং হয় এইসবের পরে। যাই হোক, মাছটা হচ্ছে কাকু দিয়েছিলেন কেটে, সেটাকে ভালো করে আঁশ ছেড়ে পরিষ্কার করে তারপরে করে নিয়েছিলাম মাছের ভাজা, সেখান থেকে হবে মাছের টক, সাথে ছিল বেগুন ভাজা। আজকের রান্নাগুলো তো দুর্দান্ত ছিল। আজকে আমাদের কেটেছিল একটা বড় রান্না ডে বা হচ্ছে বড় খাওয়ার ডে। যাই হোক, যেহেতু ছিল ছুটি, ছিল সেকেন্ড স্যাটারডে, তাই জন্য ছুটি পেয়েছিলাম। তো মাছটা ভেজে মাছের টক খাওয়ার পরে খাওয়া কিন্তু আমাদের শেষ হয়নি, তারপরে বানানো হয়েছিল মোমো। hostel যেইভাবে মোমো বানানো যায় ঠিক সেইভাবেই আমরা বানিয়েছিলাম মোমো। যদিও বা ছিল ভেজ মোমো, কারণ চিকেন স্ম্যাশও করার মতো জিনিস তো আমরা পাইনি সেই কারণে। আর তারপরে খেয়ে নিয়েছিলাম স্যুপ, আর সাথে ছিল এগরোল। আজকে যদি ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। Tata guys.